তো এখন আমরা যাচ্ছি সোদপুরে, মানে কিছুক্ষণের মধ্যে কীর্তন শুরু হবে। তো কীর্তনের মালা মালা যেগুলো আছে ওগুলো আনতে যাচ্ছি। আর ওখানে দিদুন মামা খেতে বসে পড়েছে। তো চলো যাই ফটাফট সোদপুরে। অনেকটা বেশি চাপ পড়ে গেছে আমার মায়ের উপরে, মায়ের মুখটা পুরো কালো হয়ে গেছে আর কাঁদছিল। এই যে ফুল, তারপরে ফল, আর এখানে আনা হয়েছে মিষ্টি, সবকিছু আনা হয়ে গেছে। আর এখানে কীর্তন করতে যে দাদুরা আসবে তাদের জন্য এই যে কার্পেট মার্পেট সব পেতে ওপর দিয়ে চাদর মাদর পাতা হয়ে গেছে। এই যে দাদু, এই দেখো মাইক। তো এখন বাজে প্রায় 6টা, এখনো আসেনি, দেখি কখন আসে। কোথায় যাচ্ছ? দাদুকে খাবার দেবে? তো মা এখন দাদুর জন্য আলাদা করে মিষ্টি নিয়ে এসেছে, সে দাদুকে এখন মিষ্টিটা দেবে।
সকালে মিষ্টি হয়ে গেল।
এই যে সকালে খাবার হয়ে গেল, এখন বিকালের টিফিন।
রাত্রের খাবার।
রাত্রের খাবার না, বিকালের টিফিন। তুমি এখন কি করছো? ফল কাটছো? এটা কাদের, গোসাইদের?
গোসাইরা খাবে।
চা করছে দিদুন এখন।
যা পারি তাই করি।
আর এখানে দুজন গেস্ট বসে রয়েছে, এখানে একজন দাঁড়িয়ে আছে।
হ্যাঁ।
2,000 years later.
আসেন আসেন।
হ্যাঁ, আচ্ছা, জলের বোতল তিন করে তিনটে রাখা রয়েছে। হ্যাঁ, আপনাদের লাগলে আরো দেবো।
ওটাকে এখনই চালু করে গেল কেন?
কে চালু করাই ছিল অনেকক্ষণ আগেই।
ও ঠিক আছে।
ঢাক ঢাক হবে না, হবে না, আজকের হবে না।
ও এই যেভাবে এইভাবে পড়ায় তাই তো?
আমি একটা বলবো।
গড়াচ্ছে মনে হয়।
আমার পুরো কাপটা এবার
যারা এখানে উপস্থিত আছেন তারা এসে এখানে সবাই বসুন, আমরা আমাদের কীর্তন শুরু করব। সীতানাথ প্রেমানন্দে হরি হরি জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বলো হরি বল। হরি গুরু দেব হরি হরি গুরু দেব হরি।
হরি গুরু দেব হরি হরি গুরু দেব হরি।
কি করছস? বল, জল বলে পড়তেছে,
পড়ে আছে গলে গলে
রোদের তাপে।
কি কি হয়েছে? লোকে আবার কইব যে গোসাই নাতনির হাতে ফোটা পড়ে বাইসে দিতেছে।
বাচ্চা।
মুখে হরে কৃষ্ণ হরি বলে কেন আমার প্রাণ কাঁদে না।
মধুর কণ্ঠে হরিনাম
হ্যাঁ বাহ।
শোনালেন। তো আমি বলছি এখানে যারা
অনিল দে।
অনিল দে, অনিল দে।
স্বর্গীয় শ্রী অনিল দের মহাশয়ের বাড়িতে, তার গৃহে তার আত্মার শান্তি কামনা করি এবং তারই উদ্দেশ্যে আজ এই হরিকীর্তন। তা আমি গোবিন্দের কাছে বলি যে উনি জানি তার চরণে স্থান পান এবং চির সুখে জানি তার চরণে উনি থাকতে পারেন। আমি সেই কামনাই গোবিন্দের কাছে করি। দেখেন এখানে তো আজকে হরিবাসর, তো এখানে এক গোবিন্দের নাম ছাড়া আর কিছুই হয় না। তো আমি তারই উদ্দেশ্যে আমি গোবিন্দের কাছে কামনা করি। সত্যতে শ্রীহরি ত্রেতাতে রাম, দ্বাপরেতে কৃষ্ণ কি মধুর গান।
কত সাধনার ফলে এমন সাধের মানব জনম পেলে, দুদিন বাদে সবাই চলে যাবে, এই হরির নাম তুমি গাইবে কবে? এই কৃষ্ণ নাম তোমরা গাইবে কবে? কত সাধনার ফলে এমন সাধের মানব জনম পেলে, দুদিন বাদে সবাই চলে যাবে, এই হরির নাম তুমি গাইবে কবে? আপন ভেবে রে তুই বাঁধলি সুখের ঘর, দয়াল রে তোর পরম আপন।
প্রিয়া তো আসলো না এখনো। এই পাখাটা একটু চালাবে?
হ্যাঁ।
খুব গরম লাগছে।
তো এখন শেষ হলো কীর্তন, আর সব কীর্তনের যার লোকরা এসেছিল সবাই চলে গেছে। আর এখন ঘরদোর গুছানো প্রায় কমপ্লিট হয়েই গেছে, শুধু খাটটা ঢোকাবে। আর আমি বাইরে বসে বসে এখন খাচ্ছি দই। আর তোমাদের একটুখানি মানে ঘরের দৃশ্যটা দেখিয়ে দিই কি অবস্থা, আর কি সুন্দর এই ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। তো এখানে বাসনের ঢাল দেখতেই পারছো, এখানে দিদুন কাজ করছে।
এখন বাসন আমি কালকের কোথাও যাচ্ছি না, বাসন কোসন এখন থাকবে, এখন আর কিচ্ছু হবে না।
আর এই ঘরটা পরিষ্কার হয়ে গেছে।
কার দিয়ে আইবে? কেউ দিয়ে আসবে না, কালকে নেপু আসবে, নেপু এসে নিয়ে যাবে।
টাটা দিদুন, টাটা।
হ্যাঁ টাটা।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন
কমেন্ট শেয়ার করবেন, করবেন, আরেকবার বলে দিন, করবেন।
করবেন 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 করবেন, শেয়ার করবেন, শেয়ার করবেন।
তো চলো, আর এখানে আমি তিলকও কেটেছিলাম একা একা, তারপরে আমাকে গোসাইয়ের মালাও পরিয়েছিল, সেটা আমি রেখে দিয়েছিলাম, মানে আমার গলার মধ্যে অনেকক্ষণ ছিল, এইমাত্র খুললাম, খুলে প্লাস্টিকে রেখে দিয়েছি। আর এখন আমি আছি বাড়ি। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ব্লগে। যদি ভালো লাগে like comment share and subscribe করতে একদম ভুলবে না।